সব্বরা তো দাইমি নমাজির লগে কিছু আনা দাইমি নমাজিও মানুষ আইবা না, আনো তন্যারে বাইরে হাই। ও আনা দাইমি যেসব মানুষ নমাজও আইবা, ইটা খাইলো আইলা অনে, বাদর দিনও আইলা অনে, কিন্তু সালাম ফিরাইয়া যে সময় দাইমি নমাজিয়ে দেখুন এ ওগু আইছে, তখন ওগুর বাসে মুসকি মুসকি আসেন আইসত নি, এ আল্লাহ সব বরাত ওকসাইন ও মানুগু সরম পাননি না পান না আর অতই নাকি বারো এ কোনোদিন মুসাফা নাই কুচ্ছু না, ওগুলো মাগরিব বাদেও ভাইলা, কিন্তু এসান নমাজও দেখিয়া এগুলো খালি সারাই সালাম আর মুসাব্বা আল্লাহ রইস আইসত নি রে, তোর হে হাত বাড়ান না কর দূর ভাই, তো নমাজও হয় আমার লগে মুসাফা খতরা না ক্রিটিসাইজ খতরা। দিল্লি এয়ারপোর্ট, বোম্বাই এয়ারপোর্ট, ইটাত আগলা নিশা খাইবার লাগি এক রুম এখান ঠিক করে থোয়া, যেখানে হইল কি দুম পান জুন একবারে আগলাইয়া তোয়া, কিছু মানুষের চৌকো ফোড়েনি না ফোড়েন না। সাইন যদি তো হইলে দেখবা মদর যেন বোতল যেন কাউন্টার খোলা এয়ারপোর্টের ভিতরে, এই কাউন্টারের লাইনও যা মানুহ বা সব মানুহ ভদ্র, সব মানুষ টেকা আলা, সব মানুষ সুন্দর চেহারা আলা, সব মানুষ বালা বালা ডিগ্রি আলা, লাইন ধরে খাতারও উবাইছেন, যেমন ফুলসিরাতর কাটো উবাইছেন, সে খার আগে বোতল লইতা। আর বাদে এক জায়গা স্মোকিং এরিয়া হইয়া এটা কি বড়, আপনারা এই মজলিসটা কি বড়, আমি উগি দিয়া দেখছি হামাইছি না, আপনারা কথা ভাবি লিবা আমার ভাই আল্লাহ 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 বড় রিস্কো মাতিয়ার আগলা তাকে দেখতে ভাবিছি এটা কি বড় জায়গা, ইনো এক গুরু মানুষে একবার বইয়া খালি কাপ দিয়া দেয় খতরা, আর এক গুরু সিগারেট লাগাইয়া এক টান দিতরা, এক টানও বুঝা যার আখেরি টান দিতরা, আরে খাইল বিয়ানে কিয়ামত আর ভাইবানি না আনি। অবশ্য মানুষ সারা সুন্দর দামি দামি সিগারেট এক জায়গা এয়ারপোর্টে কিতা করতো আগলাইয়া তৈছে, ই পাগল ছাগলি গুণ আইয়া হারলে কুম্বাই ফেলাইব সিগারেটর টুমা, কুম্বাই ফেলাইব বোতল, তে যা সারারে এক জায়গা দিলেইছি যে এক নম্বর এক দ্বারা দি থাকো, দুই নম্বর এক দ্বারা দি থাকো, আর কোনো বেড়াচেরা হোক না এক দ্বারা দি গেছি। ওলা আমার আল্লাহ রব্বুল আলামিনে এই এয়ারপোর্ট থেকে বড় এয়ারপোর্ট জন্নতর মাঝে যে বাসস্থান আপনার লাগি তৈছেন সেই বাসস্থানও আজ আমার যুবক ভাই হল যারা অনসরাব ছাড়িবাই, আমার আল্লাহ রব্বুল আলামিন এখনো শরাব পাওয়াইবা। ইনর শরাবে মাথা ঘুরাইছে, হিনর শরাবে মাথা জাগাত নিব, ইনর শরাবে আপনারে বেড়া লাগাইছে, হিনর শরাবে বেড়া তো লাগাইতো না, লাগাইতো না, মনের মধ্যে আরো প্রশান্তি আনিয়া দিব। ইনর শরাবে সমাজের মাঝে বাদ বানাইছে, হিনর শরাবে আপনারে খুশি আর খুশকি আনিয়া দিব। ইনর শরাব খেয়ে দিছে, বোতলায় দিছে, আর আপনি বইয়া আনচরের বাদে আপনি হেরান হইছো আর খাইছো, এর বাদে উবাইতে পারছো না, তিনবার বাল্লাইয়া পড়ছো, চার নম্বর ফেসাব ছুটিছে, জিন্স প্যান্ট আস্তা গুবাইয়া গেছে। ইনর হাল হইল কি ওলা, আর হিনর হাল হইল কি আল্লাহ ফরমাইন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। সুবহানাল্লাহ পড়িতা নাই না? আমার আল্লাহ রব্বুল আলামিনে অনসরাব সাড্ডার ব্যাপারে হনতহান দান করবা জন্নতুল আদলা নিয়ামত, যে নিয়ামতটা হইল গিয়া নিজে নিজের হাতে নিয়ামত লইয়া খাওয়া, আর একটা কি উচ্চ নিয়ামত হইল কি হুর গিলমান, যেসব চাকর বকর আছে এই সব আপনারে ডালিয়া দিবা। আর একটা কি উচ্চ নিয়ামত হইল গিয়া আপনি ইরাদা করবা মুখ আয়া নিয়ামত আয়া যা, একটা কি উচ্চ রইব গিয়া আল্লাহ রব্বুল আলামিনে খুদ তান বন্দার উপরে খুশি হইয়া তান কুদরতিয়াতে বন্দারে খাওয়াইবা।
এর লাগি আয়াতের মধ্যে হওয়া সাকাহুম, আরোগ্য মানুষ সকল যারা পান করাইবা, কিতা পান করাইবা, খে পান করাইবা, রব্বুহুম তারার পরওয়ারদিগারে তারারে পান করাইবা শারাবান তাহুরা, শারাবান তাহুরা আল্লাহ পান করাইবা। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার দুস্থ হল বুজুর্গ হল, এর লাগি মুরব্বী হলে নিয়ত করি আমরা বাড়ি ঘরের দ্বার থাকি নিশার বুনিয়াদ থাকি লইয়া নিশার শেষ পর্যন্ত আমার আওলাদ সন্তান সন্ততি বাগনা বাগনি বাগতিউদা হিম্মত থাকতে আমি হিম্মত আড়াইতাম না। আমার এলাকা থাকি, আমার গাঁও থাকি, আমার বাড়ি থাকি, আমার ঘর থাকি, এটারে 100 মাইল দূরে টেলিয়া হরাইতাম, হিম্মত করলাম না ইনশাআল্লাহ। যে সময় মুরব্বী হলে পয়গাম লই লিবা তখন ইনশাআল্লাহ এটা অতখান খামো লাগবো, অতখান খামো লাগবো যে এলাকা হুশিয়ার হয়ে যাব। আল্লামা ইকবালে ফরমাইন, নিশা পিলা কর গিরানা তো সবকো আতা হ্যায়, নিশা পিলা কর ঘিরানা তো সবকো আতা হ্যায়, মজা তো উসি মে কে গিরতোं কো থাম লেনা হ্যায়। নিশা খাওয়াইয়া খেয়ারে বেখা করি ফালানি, এখান তো এক জাত মজা, এখান তো এক জাত আসান। নিশা খাওয়াইয়া বেহা করি ফেলানি, মজা তো উসি মে কে গিরতোं কো থাম লেনা হ্যায়। আমার মুরব্বী বাবা চাচা হল, মজা তো কিন্তু ও জায়গা যে গিরিজার তারে সিধা করে দেও, যে ফড়িজার তারে তুলা মারি দেও, যে হুতিরর তারে বোয়াইয়া দেও, যে বোয়ার তারে উবা করে দেও। মাত বুঝাইতাম পারিয়ার নি আপনারা। এর লাগিয়া ইসলামর শুরুয়াতের মধ্যে, ওহির শুরুয়াতের মধ্যে, ওহির শুরুয়াতের মধ্যে যেদিন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ওয়াজ আপনারা বেজান শুনছেন, আমি টু the point বুঝাইবার লাগে হইয়ার। যেদিন ফয়লা ওহি আইতো গারে হেরার মধ্যে নবীজি আর জিবরাইলে আয়া কইলা খও বা ফড়, নবীজি কইন আনা লাইসা বিকারি, আমি ফড়া জানি না। ঘটনাটা এটাই দিবার লাগে খালি কইছি, এটাই দিবার লাগে ঘটনাটা কইছি। যে মুহূর্তের মধ্যে এই জায়গার মধ্যে তাপ উঠিল, আর যে সময় গরু আইয়া আসিলা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাল লইলা আর কইলা জাম্মিলুনি জাম্মিলুনি, মাঠটা তোলা ডাইভার্ট হইছে, আমি জায়গা বুঝাইবার লাগিয়া, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দেও, আমারে কম্বল দেও, আমারে কম্বল দেও, কম্বল দেও, কম্বল দেও, কম্বল দেও। কুড়ি খালার অভ্যাস আমি জানি আর না কিতা। আমরা এবার তো যে সময় ঠান্ডায় কোনো মানুষ তাপ ওলা তাপ শরীরের শিহরিত কম্পন শুরু হয়েছে, তখন এন কম্পনের মোকাবিলার মধ্যে জবাব আয় আমার কমল দেও, খাতা থাকলে জবাব হইব খাতা দেও, লেফট থাকলে জবাব হইব খাতা দেও। অর্থাৎ আমার খাফ কম্পনটারে কন্ট্রোল দিবার লাগি যেটা আছে ওটা দেও।
তো নবীজি কম্বল দেও কম্বল দেও, তার মানে এক মানুষ খাফি গেছেন, মানে শরীরের টেম্পারেচার যেটা আসলো এটা জায়গাত রয়েছে না লড়ি গেছে? তো আল্লাহকে বাস্তে উত্তরটা দেখবা, জায়গাত রয়েছে না লড়ি গেছে? এই লড়ি গেছে তারে যদি একবারে আরো তোরা বেশ লড়ি যায় তাহলে কুড়ি খালার বাসায় কয় নার্ভাস হয়ে গেছে, আর আমরার বাসায় কোয়া হয় এনরে হিম্মত আরি গেছে। ও নার্ভাস আর হিম্মত আরা ওখানেও আপনার আমার দরকার কিতা? যে সাহস আরি গেছে তারে সাহস আরো কুয়ানি না সাহস দেওয়া? যে নার্ভাস হয়ে গেছে তারে আরো তোরা নার্ভাস করানি না তারে সাহস দেওয়া? সাহস দেওয়া। ও জায়গাত আমরাও সুন্নত আদায় করি, বেমারি দেখাত যাই, কিন্তু বেমারিরে আরো তোরা নার্ভাস এই আসলা 50% তানে 100% করি আই. এগুলো ইসলামের ফর্মুলা নাই। আমরা কিতা করি, গেলাম একজনটে তাপ দেখাত গিয়ালে দেখলাম এন গলা কিয় দিতরা খাসিও আছে, ওয়েনর দ্বারও শুরু করলাম একবারে আমদ আলী সাহেব হক মাত মাতা, ইয়াল্লা সাজি ইটা যেটা তুমি খাওয়া খারায় এটা তোমার ও নল সমরণ খাস লটকি গেছে এখানে, ও আল্লাহ অত সময় বেটা ই দিয়া ন আসলো না, লটকি গেছে আর এখান ও দিলে তুমি আর বেড়াত ফেলাইয়া কপালো হাত দিয়া কইলাই ইয়া আল্লাহ গুণ গরম ইটা কি যা তাপ, খার দোকান থেকে ঔষধ আনছো ইটা হইতো নাই, তোরা বাড়ি কুচ্ছু আনো, আপনি তো খার দোকান থেকে ঔষধ আনছো আরো দামি ঔষধের মাত মাতরায় আসা, কিন্তু জান কপালো হাত দিয়া ইয়া আল্লাহ ইটা কি জাত গরম হইলাই মানুষটারে আর হালতে রাখলাই নি, আর মাতন্যারে বাইরে আয় উঠি আই জাগালো আই দিলে বেটা তাপ আসলো, তোমার এই কথার লগে লগে বুঝবাইলো আমি আর খাইল থাকি যে তাপ আসলাম তাপ নাই, এনর কথায় বুঝবাই আর মনে হয় ম্যালেরিয়া হইয়া আসছে। উঠি আইতে যে সময় কইলা ইয়া আল্লাহ চাচাজি আপনার না কো দেখি আর কিতার লাগে বেখ হয়ে গেছে, এইগুলো তাপ হিতা বড় ডাট। তখন বেটার মনো আরে খান আইলো যে মানুষ দম যাইবার আগে নাক আর খান ওটা লম্বা হয়, আমার মনে হয় আজরাইলো হিতানো বাত নাকি যাই খান ও দিলাই খাম বলাইয়া ও গেলাই বেমারি চাবাত গিয়া বেমারিরে দিলাই আর 3 ডিগ্রি বড়াইয়া ও বেলা এক কাম হইল নি। এর লাগিয়া সকল জিনিস আকল দরকার যে কোন জায়গাত কিটা করতাম, ও আকলটা আমরা লই লিতাম। হজরত খাদিজার কাছ থেকে আপনারা তৈয়ার আছেন নি সারা? আল্লাহর হাবিবে যে সময় গিয়া কইলা জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা আমার কম্বল দাও কম্বল দাও কম্বল দাও। খাদিজা সবচেয়ে মায়ার বিবি হিসাবে, সম্পত্তিশালী দৌলতশালী আকলমন্দ হিসাবে এই জায়গাত তো খোয়াত আসলো, মাথা তার দিয়া কইতা আছিল তাপ 4 ডিগ্রি হইছে, তাইন কিন্তু এই গান কইছেন না, তাইন কইছেন কাল্লা হতে পারে না, আপনি যে ডরারা এই ডর রইতো না, এটা হইতে পারে না, লা ইউখজিয়াকাল্লাহ, আল্লাহ আপনারে শরম দিতা নাই। সুবহানাল্লাহ কইতা না? আর নবীজি গারে হেরা থাকি গেছেন, জিব্রাইলের লগর মুলাকাত হইছে, ওহির মাত হইছে, আল্লাহ দারি বিহার তাকি তাপ উঠিছে, আল্লাহ আপনারে শরম দিতা নাই। এই কথার লগে লগে আদা তাপ তো অনৌ শেষ। মাত বুঝাইতাম পারিয়ান।
এর বাদে निशा पिला कर गिराना तो सबको आता है, मज़ा तो उसी में कि गिरतों को थाम लेना है। যে গিরি গেছে তারে তুলা হইল গিয়া আসল মজা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম রে খাদিজাতুল কুবরায় জবাবের মধ্যে উঠে কইলা, লা ইউখজিয়াকাল্লাহ, আপনারে আল্লাহ শর্মিন্দা করতা নাই বা রিসওয়া করতা নাই, খেনে করতা নাই। তার পয়েন্ট লগে দিলা, ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি সিলা রহমি আদায় করো, ওয়া তাকরিজ যাইফ, আপনি মেহমানর দিল খুশ এবং দিল নওয়াজি করো, অর্থাৎ মেহমানদারি করো, ওয়া তাকসিবুল মাদুম, যার কিছু নাই তার সহায় হইয়া সাহারা হইয়া দাঁড়ো খাড়া। ওলা আরে একটা সিফত হইলা যে চারটা সিফত, এই চারটা সিফতর ভিত্তিতে কোয়া হইল ওখান যে আল্লাহ আপনারে শরম দিতা নাই। নবীজি ফুরা এক মনোবল ভাইলা, যে মনোবলের ভিত্তিতে অন্তাকে আরো স্পিড ভাইলা, বহুত স্পিড ভাইলা। তোমার ভাই যে ফড়িজার তারে আরো ফালানি আমরার উদ্দেশ্য নাই, যে ফড়িজার তারে উঠানিটা আরো উদ্দেশ্য। কখনো কখনো আপনার এক সালামে মানুষ বহুত দূরই নে, আপনার এক মাতে বহুত দূরই নে, আপনার এক মুস্কি আসিয়ে বহুত দূরই নে, ডাল লাগানি না বহুত দূরই নে, আপনার হুদাও দিয়ে এক হাত বাড়া নিয়ে বহুত দূরই নে। কিলা বুঝাইতাম ও যেন কত তারিখ শবে বরাত? 3 তারিখ, 3 বা 4 শবে বরাত আইব। সব্বরাত তো দাইমি নমাজির লগে কিছু আনা দাইমি নমাজিও মানুষ আইবা না, আনো তন্যারে বাইরে হাই। ও আনা দাইমি যেসব মানুষ নমাজও আইবা, ইটা খাইলেও আইলা অনে, বাদর দিনও আইলা অনে, কিন্তু সালাম ফিরাইয়া যে সময় দাইমি নমাজিয়ে দেখুন এ ওগু আইছে, তখন ওগুর বাসে মুসকি মুসকি আসুন আইসত নি, এ আল্লাহ সব বরাত ওকসাইন ও মানুগু সরম পাননি না পান না আর অতই নাকি বারো এ কোনোদিন মুসাফা নাই কুচ্ছু না, ওগুলো মাগরিব বাদেও ভাইলা, কিন্তু এসার নমাজও দেখিয়া এগুলো খালি সারাই সালাম আর মুসাব্বা আল্লাহ রই চাইছত নি রে, তোর হে হাত বাড়ান না কর দূর ভাই, তো নমাজও হয় আমার লগে মুসাফা খতরা না ক্রিটিসাইজ খতরা, মাতই না কিতা লাগি ক্রিটিসাইজ খতরা। এর লাগি মুসাব্বার বাহানায় ক্রিটিসাইজ করবা না। মানুষ বাজারত তাইতো আছিল তারে দূরই হরাইলা, এগুলো সুন্নতর বাহানা দর্শন, আসলে কিন্তু মানুষের সরম দেওয়া, এই সরম দেওয়ার ভিত্তিতে মানুষ আগ বাড়তে পারে না। নিশা পিলাইয়া সুন্নতর নিশা পিলাইয়া মানুষের গিরাইয়া ফেলানি, কিন্তু আমরা খাম হইল গিরাইল মানুষরে আরও গিরাইতাম না, গিরাইল মানুষরে তুলতাম, গিরাইল মানুষের তুলতাম। এটা হইল ইয়াদ দিলে তুমি বেনমাজি আইজ আখতা আই গেছত, এই খাম এই সুন্নতর বাহানা করবা না ইনশাআল্লাহ। এই ওয়াজ রাখবা তো আপনারা, রাখবা না ইনশাআল্লাহ? এটা আপনার এই সুন্নতার এই মুসাফা ঔসব হরিন্তর লগে মিলে, যেসব হরিন্তর মনে মনে থাকে তান ফুলিনতে দামদর লগে ইয়ার কি কর্তা, তান ফুলিনতে দামদর লগে কুলুষ্টি কর্তা, তান ফুলিনতে দামদর লগে খুব বেশি খুশি ফুর্তি কর্তা। আর এক হালি দুই হালি মামার ঘরের হালি চাচার ঘরের হালি এক দুলাবাই, আর আইজ খাইল কুইতা আর করইন মাতইন, তান ফুড়িয়ে দুলাবাইর লগে মাতেন না, দামান বেটা বই দিছে লড়েন না। একটা হরি নকল যে সময় দেখইন যে আমার ফুড়ি গিয়ে আবো পর্যন্ত কোনো জাত ফুর্তি তুলতে পারলি না, তখন মাঝে থাকি একটা তুলা মারি দেন আর দিয়া যে গিয়ে লড়েন না, ওগুলো উঠে কইন ওই তসলিমা সাবানা, তোমরা খেয়েও আমার দাম ধরে ও লাগালাগি করিও না, সেও ফানি ছিটাছিটি করিও না। মাত হুন্ডা নি আপনারা, এটা তো ফানি ছিটাছিটি করাত নাই। যে সময় বুধভাইলা যে মেজো চাচি ওখান কইতরা ও ইরাই রইল যে আমরা ইনর লাগিয়া ফুর্তি করতাম, ও আমরা মুসাব্বা যেগু সুন্নতর বাহানায় এগুলো যায় ও বেলাইনে, এর লাগি এই মুসাব্বা এই বাহানার লাইন করবা না ইনশাল্লাহ। আশা রাখি আমি এই ওয়াজটা আপনারা বুঝছেন, ইরাদা করবো না আমরা ইনশাআল্লাহ। নম্বর 2 হইলাম। নম্বর 3, আমরার বাড়িতে কি করতে কিয়া এলাকার তাকিয়া ইনো তো আমি জানি না ইলা কোনো মানুষ আসেন আশা করি তাকতা নাই। আমরা এলা মজলিসদারের মধ্যে তাকি খেয়াল করিয়া যে কোনো মানুষ ইন তাকিয়া নারাজি বশত খেরর ইজ্জত উফরের মধ্যে কোনো জাত হামলা হইতো না, কোনো জাত আশঙ্কা হইতো না। নিশা এখন আমি মদর কথা কইছিলাম, এর থাকি ফার হইয়া বহু দূর হয়ে গেছে গিয়া, দূর হইয়া আইতে আইতে খানো আইছে। এক নিশা হইল কি তার লগে হইল গিয়া আগে কিছু মানুষে গাঞ্জা খাইতা, গাঞ্জা শুনছিলানি আপনারা? গাঞ্জা খাইতা বিড়ির লগে মিলাইয়া লম্বা করিয়া খাইতা, আর টান দিতা আর বাক্কা মজা খাইতা। এর বাদে নিশাটা আরো ড্রাগস হইল, বহুত দূরই গেল, দূরই গিয়া সেটা ড্রাগসে পরিণত হইল। আর ড্রাগসটারে দুই কিসিমে বাট করা হইল। একগুলো মানুষে এমন হলে খাইয়া আদায় করে, আর একগুলো দিয়া আদায় করে, বুঝাইতাম পারিয়ান না মনে হয়। এক গুরুয়ে খাইয়া আদায় করে, আর এক গুরুয়ে দিয়া আদায় করে। দিয়া খিলা যে মুহূর্তে তার রোগ আছে সেই রোগে রোগে মারি দিল, আস্তা শরীর টেম্পারেচার পাই দিল, গরম হয়ে গেল। ও হে কত সময় করল কি বুঝলো আমি এই আসামর একবার হিমন্ত বিশ্ব শর্মা হয়ে গেছি। নিশা যে সময় শেষ তখন হে চাইলো বা চাইলো আর চাইয়া দেখলো কিয়র হিমন্ত বিশ্ব শর্মা হৌরি খুঁজিল তার হৌ মূর্তাউনির দ্বারো হালর দ্বারো রয়েছে। তো এই লোক নিশার খাম যেটা লাস্ট পর্যায়ে আনিয়া অনয়া আজায়, এলো 3 নম্বর ফর্মুলা। 4 নম্বর, যেসব মানুষ অভাবী হয়, পয়সা তার তাকি হরি যায়, তার মাঝে ড্রাগস লইবার ক্ষমতা নাই, ইঞ্জেকশন মারবার ক্ষমতা নাই, গাঞ্জা লইবার ক্ষমতা নাই, কিন্তু নিশায় যে সময় হে ধরে তখন হে আর কিতা করতো, তখন কিতা করতো। নিশায় ধরার বাদে পয়সার লাগি ইলা জনু নয়, হে চুরি করেন না ফিরি করেন ইটা আর বুধ হয় না। একবারে দিন দুপুরও একজনের সিলিন্ডার নিয়ে বেশি লিব, আর একজনের কাউন্টার হাত হারে টেকা নিব কি কেটা লাগি তার টাইমে হগিয়ে দৌড়লিছে নিশায়, এখন খার নের কিতা নের ইটা আর বুধবান না, এমন পর্যায়ে ধরছে। যদি আপনারা চাইন মিজু আইজল তাকরাইন মানুষ আসেনি নানি জানি আর না, যদি মিজু মানুষের জোয়ান ভাই হলর নিশার অভ্যস্ত হালত দেখেন তাহলে দেখবা যে আর কিচ্ছু হে পারেন না, এমত অবস্থার মধ্যে একটা ডেনড্রাইট রে পাতলা এক তেনার মধ্যে আমার এই মাতো কিতা বেড়াও নি না কিতা আপনারা খালি ওবাই ওবাই সাইন দেখি কিতা এটা অসুবিধা হইল নি, ইনো খালি আমার বাই চাকু কারোর বাই সাইন না জানি, ইবাই ইবাই চাইলে আমার বুঝা যাইব ওখান যে ও মজলিস খেয়ে বেমারি আর আপনারা সরম দেওয়াত লাগিয়েছেন, আমার মকসুদ খেরোর সরম দেওয়া নাই, ইনো খেয়েও ইনো সরম দেওয়ার মকসুদ নাই। যে সময় একবারে অভাব থাকবো, যে সময় আর কুচ্ছু পারেন না, এই মুহূর্তের মধ্যে কিতা করবো, একটা ডেন্ড্রাইট রে পাতলা একটা তেনার মধ্যে লইয়া আর তেনা ওখান না লইয়া খালি ডেন্ড্রাইটর গেরান হুঙ্গিব। যে সময় ডেন্ড্রাইটর গেরান হুঙ্গিব তখন কিছু দুধর পিয়াস পানিত মিটিব। নম্বর 3 হইলাম। নম্বর 4, আরো গুরু মানুষে, এটা অভাবী মানুষের হইয়ার অভাবী নিশাকুর হলো, আরো গুরু মানুষে যে সময় আর কোনো হলে তার হক আদায় করতে পারে না, পয়সার লাইন দি পারেন না, কিংবা তো সমাজের লাইন দি পারেন না, তখন হে কিতা করতো, খাওয়ার এক ঔষধ আছে যেগুর নাম ফেন্সি, ও আল্লাহর ফুরাইন না হিবাই ফেন্সি ডিল, হ্যাঁ, সে আর কিচ্ছু পারেন না, তখন এক লগে আস্তাগু কিবা তো দুইটা এক লগে যে সময় খাইল, খাওয়ার ঔষধের লগে অ্যালকোহলের মাত্রাও তো বেশ থাকে, যে যদি 2 চামচের জায়গা 3 চামচ খাইন তাহলে 3 ঘন্টা ফাজিল ঘুমাইবা। এমত অবস্থার মধ্যে যদি আস্তা বোতল একজনে খাইলায় তাহলে হেও তো হৌ নিশার মধ্যে পড়ি গেল, পুরা নিশা হইল না হাসা, কিন্তু অন্ততপক্ষে নিশা থাকি হে এদিন খালি হইল না, তার একটা মজা লয়, তার একটা মজা লয়। এই হইল গিয়া নিশার উপরে আপনার যুব সমাজ যেটা আছে এর উপরে মবতলা হয়ে গেছে গিয়া, অতখান মবতলা হয়েছে। এখন আমি খোয়াত লাগিয়ার সেই নিশার তাকি প্রতিকার কিলা, এর তাকি বাঁচার উপায় কিলা, আপনারা সারা ইজাজত দিলেও ওখান মাত্রা মান্নায় না, সারার ইজাজত আসেনি। এর বাঁচার প্রথম উপায় আমার মুরব্বী হল, যদি আপনার ছেলে এই বেমারে মবতলা আপনি বুঝইন, তাহলে আপনি ও পদক্ষেপ লইন যে আপনি নিজে গরম হইন, হামসায়ার সাহারা লইন।